আসসালামু আলাইকুম, আমি জুবাইর, আপনারা দেখতেছেন Jubair lifestyle channel. But আজকের ভিডিওটি সম্পূর্ণ ভিন্ন হতে চলেছে। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঘরোয়া পদ্ধতিতে খুব সহজভাবে পারফেক্ট বিরিয়ানি রেসিপি করা যায়। সম্পূর্ণ কিন্তু প্রসেসিং আপনাদের সাথে একেবারে ধাপে ধাপে শেয়ার করব। তাহলে চলুন আর দেরি কিসের, মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
তো ফার্স্ট অফ অল দেখুন, এখানে হচ্ছে গিয়ে একটা প্যাকেট বিরিয়ানি চালের, যেটার ওজন ছিল আর কি এক কেজি। তারপরে হচ্ছে পুরোটা প্যাকেট একটা মানে বোলের মধ্যে দিয়ে হচ্ছে জল দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখবো। চালগুলো দেওয়ার পরে হচ্ছে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে চালগুলোকে কিছুক্ষণের জন্য মানে ভিজিয়ে রাখা হবে। তারপরে হচ্ছে গিয়ে আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা কয়েক পিস চিকেন এখানে সুন্দর করে এখন ভেজে নেওয়া হবে। চালের পরিমাণ মতন আর কি চিকেন ভাজা হবে এখানে, মানে এক কেজি চালে যতটুকু প্রয়োজন হবে ঠিক ততটাই চিকেন এখন সুন্দর করে ভেজে নেওয়া হবে। তারপরে দেখুন এখানে কিছু মশলা ভেজে নেওয়া হচ্ছে। মশলা বলতে আর কি এই পেঁয়াজ, রসুন, আদা এগুলো বেটে দেওয়া হয়েছিল, আর সাথে মনে হয় লং এলাচ এগুলোই ছিল আর কি। তারপরে এগুলোতে একটু জল দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে পরে দিয়ে দেওয়া হচ্ছে হলদে গুঁড়ো আর মরিচের গুঁড়ো, আরও দু এক ধরনের গুঁড়া মশলা দেওয়া হয়েছিল। যাই হোক, দেখতে থাকুন।
লড়া মাটি
তো দেখুন গুঁড়া মশলাগুলো দেওয়ার পর হচ্ছে ভালো করে নেড়ে চেড়ে মানে মিক্স করে নেওয়া হচ্ছে। আর এখন যে মশলাটা রেডি করা হচ্ছে সেটা হচ্ছে যে বিরিয়ানিতে মানে যেহেতু চিকেন বিরিয়ানি করা হবে, যে চিকেনগুলো আর কি ভেজে রাখা হয়েছিল, তো সেই চিকেনগুলো দিয়ে একটা মানে হালকা ভুনা টাইপের করা হবে আর কি। তারপরে দেখুন ভেজে রাখা চিকেনগুলো সুন্দর করে দিয়ে দেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন চিকেনগুলো দিয়ে হচ্ছে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে মানে মিক্স করে নেওয়া হচ্ছে। তো পরে হচ্ছে কয়েকটা আলু আর কি এক্সট্রা করে কেটে হালকা ভেজে দিয়ে দেওয়া হচ্ছে এখন চিকেনগুলোর মধ্যে। এখন ভালো করে নেড়েচেড়ে হচ্ছে চিকেন আর আলুগুলোর গায়ে মশলা ভালো করে মানে লাগাতে হবে। তারপরে দেখুন এদিকে যে বিরিয়ানির চালটা আর কি ভিজে রাখা হয়েছিল অফ ক্যামেরায় সেগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছে। তো পরে দেখুন একটা সসপ্যান এনে আর কি ফার্স্টে একটা লেয়ার হচ্ছে গিয়ে বিরিয়ানির চাল দিয়ে দেওয়া হয়েছে, তারপরে কয়েক টুকরো চিকেন দিয়ে দেওয়া হচ্ছে, চিকেন আলু সব কিছু আর কি দিয়ে দেওয়া হচ্ছে। তো এরকম করে আর কি সবগুলা চিকেন আর চাল এভাবে দিয়ে দেওয়া হবে আর কি। এক লেয়ার হচ্ছে এই চাল দিয়ে দেওয়া হবে, তারপরে চিকেন, তারপরে চাল, ওইরকম করে করে আর কি হাঁড়িটা ভরতে হবে এখন।
তো দেখুন কিছুক্ষণ পরে হচ্ছে সবকটা লেয়ারে এরকম মানে মশলা দেওয়া হয়নি, একেবারে শেষ পর্যায়ে এসে দু একটা লেয়ারে আর কি এই বিরিয়ানির মশলাটা দেওয়া হয়েছে, প্লাস একটা সিক্রেট মশলা ছিল যেটাও আমি স্কিপ করেছি, মানে ভিডিওতে দেখাতে পারিনি। তো দেখুন পরে হচ্ছে আবার এই দুই ধরনের মশলা দিয়ে দেওয়া হয়েছিল, মানে গুঁড়া মশলা। তারপরে হচ্ছে গিয়ে পেঁয়াজের বেরেস্তা, যেটাও আমি দেখাতে পারি নাই, সরি। তারপরে দেখুন একেবারে শেষে হচ্ছে গিয়ে দিয়ে দেওয়া হয়েছিল মানে ঘি, আর ঘিটা দিয়ে এখন চুলার উপরে বসিয়ে দেওয়া হচ্ছে কিছুক্ষণের জন্য। তো দেখুন কালারটা খুব সুন্দর এসেছে। তো একটু অপেক্ষা করুন, এই তো হয়ে গেছে। ঢাকনাটা তোলার সাথে সাথে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে। দেখুন ঘরোয়া পদ্ধতিতে একেবারে সিম্পলভাবে খুবই মজাদার বিরিয়ানি রেসিপি। তো কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই জানাবেন। এতক্ষণ পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।